সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন চলছে, আর মাত্র দুই ঘন্টা বাকি রয়েছে। সকাল আটটা থেকে চারটা পর্যন্ত একেবারে বিরতিহীনভাবে এই নির্বাচনের ভোট গ্রহণ চলবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এই আমরা একেবারে শাহবাগ থানার সংলগ্ন দাঁড়িয়ে রয়েছি। এখানে বাংলাদেশের প্রত্যেকটি আপনার প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যে সাংবাদিকরা রয়েছে, এখানে আসলে অত্যন্ত নিরাপত্তার সাথে এখানে এই আপনার কোনো প্রকার এই আপনার তল্লাশি ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, যেখানে বুথ চলছে নির্বাচন। বাংলা এখানে আটটি কেন্দ্র রয়েছে, মোট আটটি কেন্দ্রের মধ্যে আটশো দশটি বুথ রয়েছে। এই সবটি বুথেই এখন নির্বাচন চলছে। সকাল আটটা থেকে শুরু হয়েছে, বিকাল চারটা পর্যন্ত চলবে। এই আর মাত্র দুই ঘন্টা পর এই নির্বাচনের যে ভোট গ্রহণ শেষ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সকল প্রকার মিডিয়ারা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন আইন শৃঙ্খলা বাহিনীর যারা বিশেষ করে কর্মকর্তারা রয়েছেন, তারা নির্বাচন কেন্দ্র থেকে এখন বের হওয়ার চেষ্টা হচ্ছে। হয়তো দুই ঘন্টা বাকি আছে, আর দুই ঘন্টার মধ্যেই ভোট আপনার গ্রহণ শেষ হবে। এই যে দেখেন, আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি এটা একেবারে রমনা ভবনের রমনা শাহবাগের কাছে দাঁড়িয়ে রয়েছি।
সাধারণ এবং দেশবাসী এবং বহির্বিশ্বে একটি লক্ষ্য, সেই লক্ষ্য হচ্ছে এই নির্বাচন আগামীর জাতীয় নির্বাচন এবং দেশের জনগণের তরুণ প্রজন্মের জন্য একটি আশার আলো জাগাবে। এই নির্বাচনে বিজয়ী কে হবে সেটি বড় কথা নয়, সবচাইতে বড় কথা যে দীর্ঘ লড়াই সংগ্রাম, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং প্রাচ্যের অক্সফোর্ডের যে শিক্ষার মান প্রত্যেকটি ইয়েগুলি যেন ফিরে আসে, সেই আশা আমরা করছি এই ডাকসু নির্বাচনের উপরে। একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর পরিবেশে এবং এভাবে অতীতের নির্বাচন হয়েছে বলে আমাদের তরুণ প্রজন্মের যারা তারাও দেখে নাই, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা তারাও দেখি নাই।
আমরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম এই একটি সুন্দর এবং সুষ্ঠু এবং ন্যায়পরায়ণ এবং নিরপেক্ষভাবে একটি নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে হোক। আজকের এই নির্বাচনের আজকের এই নির্বাচনের মাধ্যমে আরেকটি হচ্ছে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই নির্বাচন চলমান থাকবে এবং এটি জয় পরাজয় যেই হোক বা দল বা গোষ্ঠী যেই আগামীতে ক্ষমতা আসবে সেটি কোনো না, যে নির্বাচন যেন ডাকসু নির্বাচন যেন চলমান থাকে। শুধু ডাকসু না, রাকসু এবং জাহাঙ্গীরনগর, কুষ্টিয়া সকল বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানের এই শিক্ষার মান সুষ্ঠু রেখে এবং নির্বাচন যেন সঠিকভাবে ছাত্রদের অধিকার আদায়গুলো যেন দেওয়া হয় এবং ছাত্রদের যে দীর্ঘদিনের যে আশা সেই জিনিসগুলো যেন ফিরে আসে, এই প্রত্যাশা আমরা করছি। ধন্যবাদ সকলকে।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে বিভিন্ন ধরনের আপনার বিশেষ করে ছাত্র, শিক্ষার্থী, অভিভাবক, প্রশাসন, সকল শ্রেণী পেশার মানুষ এখানে রয়েছে। আসলে এখানে এখান থেকে ভিতরে যাওয়াটা অনেক কঠিন, একমাত্র সাংবাদিক ব্যতীত কাউকেও ঢুকতে দেওয়া হচ্ছে না। আর যাদের পাশ রয়েছে, যারা শিক্ষার্থী, যারা ভোটার এবং শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা ব্যতীত, প্রশাসন ব্যতীত আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে নিরাপত্তা চৌকি রয়েছে এখানে প্রত্যেকটি মানুষকে আপনার তল্লাশি করা হচ্ছে এবং তল্লাশি করার মাধ্যমে তাদেরকে প্রমাণ দিতে হবে যে তাদের কাছে মূল আইডি কার্ডটা রয়েছে কিনা ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা সাংবাদিকতার এই বিভিন্ন ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মিডিয়া ব্যক্তিত্ব এবং শিক্ষার্থী ব্যতীত এবং যারা কর্মচারী কর্মকর্তা রয়েছেন তাদের তারা ব্যতীত আসলে এখানে কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই এই জায়গাটি হতে, অর্থাৎ রমনা থানার সামনে আমরা দাঁড়িয়ে গেছি, এখান থেকে মাত্র পাঁচশো গজ দূরে হলো আপনার টিএসসির মোড়। সেই টিএসসি প্রায় মোট আটটি আপনার কেন্দ্র রয়েছে, আটটি কেন্দ্রের মধ্যে আটশো দশটি রয়েছে বুথ। এই আটটি দশটি বুথে নির্বাচন হচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে এখন আইন শৃঙ্খলা বাহিনীর যে একেবারে কড়া নিরাপত্তা ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, যারা একমাত্র এখানে এই প্রার্থী, ভোটার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী কর্মকর্তা ব্যতীত আসলে কাউকে এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। ধন্যবাদ, আমাদের পাশেই থাকবেন।